মর্নিং এভরিওয়ান, বাঙালির অন্দরমহলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে উইকেন্ড স্পেশাল একটি রেসিপি আপনাদের সামনে তুলে ধরবে। শীতকালে কিছু শীতকালীন সবজি দিয়ে রান্না। তো অবশ্যই আপনাদের নিয়ে যাব এখনই মায়ের কিচেনে। চলুন দেখে নিই তাহলে কি রান্না হচ্ছে আজকে। বাজারে শীতকালীন একটি মাছ, এটা অন্য সময় পাওয়া যায়, কিন্তু শীতে এই মাছটা শীতের সব সবজি দিয়ে করতে খুব ভালো টেস্ট হয়। একদম একটা নর্মাল মানে সি ফিশ, সামুদ্রিক মাছের দারুণ টেস্ট। থেকে নিয়ে আসা হয়েছে আমুদি মাছ। মাছগুলোকে সুন্দর করে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। খুব অল্প পরিমাণ কিন্তু লবণ এই মাছে ব্যবহার করতে হয়, কারণ মাছটা এমনিতে একটু লবণাক্ত হয়। চলুন তাহলে দেখি আজকে আমুদি মাছ কি করে আমাদের আজকে রান্না করা হবে। আজকে করার জন্য নিয়ে নেওয়া হচ্ছে এখানে সিম। এটাকে কি সিম বলা হয় বলতো?
এটা লইট্টা সিম বলে।
লইট্টা সিম। তো নোটে সিম একদম সরু সরু, তার সঙ্গে এদিকে নিয়ে নেওয়া হচ্ছে মূলো, হয়েছে পাতলা পাতলা করে রাখা আলু। আর যার জন্য যে মশলাটা তৈরি করা হয়েছে, কি কি আছে মশলায়
এটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো,
সবগুলোকে পেস্ট করে নেওয়া হয়েছে। অবশ্যই শীতে এটা ধনে পাতা দিয়ে তৈরি করা হবে।
ধনে পাতা।
তাহলে পুরো জিনিসটা আপনাদের সামনে রেডি। এখন তৈরি করে দেখাবো আজকে শীতের সবজি দিয়ে সব আমুদি মাছ। করার জন্য কড়াইতে সর্ষের তেল নিয়ে নেওয়া হলো, এটাকে আগে ভেজে নেওয়া হবে।
Yes.
দুদিকে দুটো কড়াই দিয়ে স্টার্ট হয়ে গেছে রান্না আজকে মাছ। তো একদিকে আমরা তৈরি করে নেবো আগে মাছ ভাজা। দুটো কড়াইতেই মাছটাকে ভেজে নেওয়া হবে তাড়াতাড়ি করার জন্য। আজকে আমাদের আমুদি মাছের সঙ্গে এদিকে নিয়ে নেওয়া হয়েছে বড়া একটা। কিসের বড়া? এটা কুচো চিংড়ি দিয়ে আগেই বড়া করে নেওয়া হয়েছে। এটা আপনাদের আর দেখাতে পারলাম না, দেরি হয়ে গেল বলে। আর তার সঙ্গে তৈরি করানো হয়েছে আজকে বিট বাটা। বিট বাটা কিন্তু অনেকে খেয়ে থাকতে পারেন, দারুণ টেস্ট হয় এটা। আর শীতকালে দারুণ একটা সুস্বাদু লোভনীয় জিনিস।
এদিকে যেরকম ভাজা হচ্ছে, আরেকদিকে আমাদের করে নেওয়া হবে আমুদি মাছের জন্য মশলাটা।
তাতে দিয়ে দিন কালি
কালো জিরেটা ফোড়ন দেওয়া হলো, দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা আলু। পরে দিয়ে দেওয়া হলো আলুর সঙ্গে মূলো কেটে রাখা, সামান্য পরিমাণ একটু লবণ, দেওয়া হচ্ছে হলুদ। লবণটা অবশ্যই আমুদি মাছে কিন্তু খুব কম পরিমাণ দিয়ে প্রথমেই এটাকে রান্না শুরু করতে হবে। তাহলে সবজি দিয়ে এই মূলো, সিম, ধনেপাতা দিয়ে এই আমুদি মাছ দারুণ টেস্ট হয়, দারুণ। এটা মাছটা এমনিও রান্না করা যায়, আর এই আমুদি মাছ খুবই কম কিন্তু বাজারে দাম, কিন্তু খেতে দারুণ টেস্ট। এমনিও ভাজা করে খাওয়া যায়, আর এগুলো এই আলু, সিম, মূলো, ধনেপাতা দিয়ে দারুণ সুন্দর টেস্ট হয়। আলু আর মূলোটা ভেজে নেওয়ার পরে হালকা করে এইবার দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা আমাদের নোটে সিম। ধনেপাতাগুলো সুন্দর করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। মূলো, আলু আর সিম ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে আমুদি মাছের জন্য মশলাটা, যেটা মিক্সিতে পেস্ট করা হয়েছে। কি মশলা আছে এতে?
আদা, লঙ্কা, পেঁয়াজ, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন।
পেঁয়াজ রসুনের সঙ্গে আছে হচ্ছে টমেটো। এবার দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ আরেকবার লবণ। একটু ভাজা হলেই দিয়ে দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা লাল হওয়ার জন্য একটু কালারটা সুন্দর দাঁড়াবে। তার মধ্যে আমাদের দিয়ে দেওয়া হচ্ছে কিছু গোটা কাঁচা লঙ্কা।
আমুদি মাছের জন্য নিয়ে নেওয়া হয়েছিল ধনেপাতা, আর সেই ধনেপাতা দিয়েই তৈরি করে নেওয়া হচ্ছে ধনেপাতার একটা চাটনি। এটা মিক্সিতে তৈরি করা হচ্ছে। কি কি দেওয়া আছে এর মধ্যে?
এর মধ্যে দেওয়া আছে রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আপাতত তাই আছে, এরপরে অ্যাড করবো, আর লবণ।
অল্প অল্প করে ধনেপাতাগুলোকে নিয়ে পেস্ট করে নেওয়া হচ্ছে, কারণ বাটিটা এটা ছোট নেওয়া হয়েছে সেই কারণে। দারুণ লাগছে, খুব ভালো টেস্ট হয়। আর এই শীতের দিনে তো এই ধরনের চাটনিটা একদম খুবই কমন, প্রত্যেকটা খাবারের সঙ্গে এটা খাওয়া যায়। করে ভাজা হয়ে গেছে, আর তার সঙ্গে আমাদের লোটে সিম, আলু আর মূলো খুব সুন্দর করে কিন্তু মশলার সঙ্গে কষে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ঝোল। তার জন্য গরম জল করে নেওয়া হয়েছে সে মাছের একটা কড়াইতেই আগে যেটা ছিল। একটু ফুটিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আমুদি মাছটা দিয়ে দেওয়া হচ্ছে। খুব আস্তে আস্তে করে কিন্তু মাছগুলোকে একটু ডুবিয়ে রাখতে হবে ঝোলের মধ্যে, যাতে না ভেঙে যায়। উপর থেকে আস্তে আস্তে চেপে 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 মাছগুলোকে জাস্ট ঝোলে একটু ডুবিয়ে দেওয়া।
ঢাকা দিয়ে দিলাম,
কিছুক্ষণের জন্য এবার ঢেকে রাখবো আমরা। চলুন ওদিকে দেখে নিই আমাদের ধনে পাতার চাটনিটা কেমন হলো।
ধনে পাতাটা তৈরি হবে।
সুন্দর করে ধনে পাতার বাটা হয়ে গেছে। এই যে আমাদের ধনে পাতার চাটনি। আপনারা চাইলে পুদিনা পাতাও দিতে পারেন, নাও দিতে পারেন। আমরা পুদিনা পাতা ব্যবহার করি, খালি ধনে পাতা। মাছের কড়াইটা কিছুক্ষণ ঢাকার পরেই ঢাকনা তুলে একদম সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। এবার ঝোলে আমাদের দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা হাত দিয়ে ধনে পাতা। এখন দেশি ধনে পাতা দিয়ে আর স্বাদে গন্ধে দারুণভাবে সুন্দর চেঞ্জ হয়ে যায় একটা যে কোনো খাবার। একটা কিছু দিলেই পুরোটা খাবারের সুন্দর একটা গন্ধ, আলাদাই একটা অনুভূতি আসে এই সময় শীতে। আবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা থাকবে। সুন্দর করে বেটে এটাকে ধনে পাতার চাটনিকে বেড়ে নেওয়া হয়েছে। এবার দেখতে পাবেন যে আর কি কি এর সঙ্গে অ্যাড করা হচ্ছে, যাতে এটা আরো সুস্বাদু, রোমাঞ্চকর, দারুণ টেস্ট হবে। অবশ্যই এর মাঝে কিন্তু একটু দেওয়া হয়েছিল চিনি বা মিষ্টি। এর মধ্যে এবার দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু লবণ।
লেবু চিপড়ে দিয়ে দেওয়া হলো, মানে ধনে পাতার যে বাটাটা করা হলো মিক্সিতে, তা লবণ লেবু দেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। ঢাকনা তোলার পরে ফাইনালি আমাদের আমুদি মাছের চচ্চড়িটা একদম রেডি। হালকা হালকা ঝোল হবে, আর মূলো, আর তার সঙ্গে হচ্ছে এই ধরনের সরু সিম, এগুলো দিয়ে খেতে খুব টেস্ট। সুন্দর করে মাছটাকে বেড়ে নেওয়া হচ্ছে, দারুণ লাগছে দেখতে। এইভাবে সবজি দিয়ে যদি মাছের ঝোলটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আর এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করুন, খুব খুব ভালো টেস্ট আর সত্যিই খুব ভালো পুষ্টিকরও বটে এটা। মূলো দিয়ে সঙ্গে সিম, এই নোটে সিম, এটার জন্য দারুণ টেস্ট, দারুণ। শীতের দিনে প্রকৃতির মাঝে বসে খাওয়াই আর রোদ্রের মধ্যে দারুণ একটা ব্যাপার। টুকটুক,
হ্যাঁ।
তাহলে খাওয়া শুরু করা উইকেন্ডে।
হ্যাঁ। ফুল।
হ্যাঁ, তোমার নতুন ফুলটাতে দেখেছে কি কি আছে আজকে টুকটুকের জন্য। বিট বাটা, ধনেপাতার চাটনি, আর ওদিকে চিংড়ি মাছের বড়া।
চিংড়ি মাছের বড়া, পেঁয়াজ কলি আলু আর মটরশুঁটি দিয়ে ভাজা। আর এটা হচ্ছে আমুদি মাছ, মূলো, সিম আর আলু দিয়ে মাখা মাখা ঝাল।
দারুণ সুন্দর। কেমন টেস্টি বাবা?
ভালো।
Good, very good. Tasty আর উরি বাবারি, টেস্টি আর ঝাল, খুব ভালো খায় ঝাল, সব জল খেয়ে নিলাম।
একটু খাবাও, একটু খাবাও।
আচ্ছা
আচ্ছা, ওকেও খাওয়াবে।
আচ্ছা, ওকেও খাওয়াবো, তুমি এক খাও কেন?
দিয়েছি, সব কিছু দিতে হবে। টেস্টি টেস্টি খানা, দারুণ। চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছের বড়া ভেরি গুড। নতুন ফুল, বাহ
দূরে বসেছি না এইখানে।
বাবারে, এই চাটনিটা দিয়ে তুমি মেখে খাবে?
হ্যাঁ,
আমি খাইয়ে দিচ্ছি, তুমি খেয়ে দেখো।
এটা ধনেপাতার চাটনি, দারুণ টেস্ট। লেবু দিতে বলেছ?
আমি
লেবু দেওয়া আছে।
লেবু দেওয়া আছে।
পিঁপড়ের জন্য এটা খাবার। আমরা ছোটবেলায় ছোট।
আচ্ছা।
হুম, আনবো, ও তো গায়ে উঠে যাবে তোমার। বড় কাঁকড়া।
তখন বাবা একটা হসপিটাল আছে না, মানে যখন হসপিটালে যখন কাঁকড়া।
হসপিটালে কাকড়া। ও আচ্ছা আচ্ছা।
হসপিটালে কাঁকড়া পাওয়া যায়।
চিনতে।
খাও।
ভালো হয়েছে টেস্টি। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই কি করবে মামা? Share and subscribe.
Like, comment, share, subscribe.
Correct. Bye bye, সবাই ভালো থাকবে। আবার দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে নেক্সট ডে।
দেখে মা ঘুরতে যাবো।
<laughs> হ্যাঁ, সে উইকেন্ডে তো ঘুরতে যাবো একটু,
নামটা কি মা?
<laughs> পরে জানাবো আমরা কোথায় যাবো।
বলো বলো বলো। আর বরফের দেশে।
<laughs>
নামটা কি? হুম।